পাগলা তুই খুব খেপছে। কিরে এক লাই তুই দুই তিনটে নিয়ে বেলাকছস? হ্যাঁ,
এ শুক্রবারে কাটা হয়ে যাবে।
শুক্রবার কাটা হয়ে যাবে।
হ্যাঁ, হান্নান কাছার দোকানে শুক্রবারে।
দি কারে দি হান তাই নি? দেখছেন পিসছি একাই দুইটা নিয়ে যাবে লাগছে। হ্যাঁ, সাহস কর্মঠা। পাগলা তুই খুব খেপছে। এই তিনোটাই শুক্রবার দিনকে জবাই করা হবে। আপনারা সকলেই পাতিলঝাপ বাজারে হান্নান কষার দোকানে আসতে আসবেন
পাতিল জাপ পাতিল জাপ সাতাইশ এপ্রিল সব।
সাতাইশ রমজানে। তো তিনটা মহিষ মহিষ আগামী সাতাইশ রমজান শুক্রবার দিন পাতিলঝাপ বাজারে গোস্ত বিক্রি করা হবে। যাদের মহিষের গোস্ত লাগবে তারা চলে আসতে পারেন। ভিডিওটি সকলে শেয়ার করুন, শেয়ার করে সকলকে জানিয়ে দিন পাতিলঝাপ বাজারে তিনটা মহিষ জবাই করা হবে। ধন্যবাদ।